তুমি যদি খাওয়াইতে না পারবা, পড়াইতে না পারবা, তাহলে কেন আমাকে রেখে দিয়েছো? আমাকে আমার মার বাড়িতে দিয়ে আসতে পারো না?
ও খুব পরিশ্রম, খুব কষ্ট। এই তুমি আবার শাড়ি অর্ডার করছো? তোমাকে না কতদিন বলছি অনলাইনে যখন তখন তুমি অর্ডার করবে না। আরে অর্ডার করার আগে আমাকে তো একটু জিজ্ঞেস করবে, আমার কাছে টাকা আছে কি নাই সেটা তো জানতে চেষ্টা করবে।
এই তুমি এসব কি বলছো? সামনের সপ্তাহে না আমার মামাতো ভাই সুন্নতি খাত না, ওখানে না আমার পড়ে যেতে হবে।
ও সুন্নতের খাতনা, সুন্নতের খাতনা, দশ হাজার টাকা গেছে ওখানে, হাট বাজার সব কিনে ফেলতে হবে।
তুমি এসব কি বলছো? আমি যদি ওখানে ভালো পোশাকে না যাই, তুমি তো আমাকে বলবা আমার বউ ভালো না, তখন অন্য মেয়ের পিছে তুমি ঘুরঘুর করবা।
তোমাদের মেয়েদের এই একটা সমস্যা, যখন কোনো কিছু না পাও ছেলেদের ইজ্জত নিয়ে টানাটানি করো। আচ্ছা মেয়ে কি মামার বাড়ি আবদার নাকি? চাইলে মেয়েরা আমার পিছনে এসে ঘুরু ঘুরু করবে? হ্যাঁ, মেয়েদের একটা প্রধান অস্ত্র হলো কি জানো? ছেলেদের বিরুদ্ধে এসব কথা বলা।
যা বলেছি না ঠিকই বলেছি।
কয়দিন আগে না তোমাকে টাকা দিলাম, আবার শাড়ির জন্য অর্ডার করছো তুমি।
শোনো, কিছুদিন আগে যে টাকাটা দিয়েছো না, ওটা আমি গিফট করার জন্য নিয়েছি। আর এখন আমার পোশাক লাগবে, আমি পোশাক নিব না?
ও আল্লাহ, আমি কেমনে বুঝাবো?
তোমার আমাকে কিচ্ছু বোঝানো লাগবে না, আমি যেটা করছি আমার ভালোর জন্য করছি।
হ্যাঁ তোমার ভালোর জন্য করছো, কিন্তু কিসে আমার ভালো সেটার জন্য করো নাই। তুমি তো মনে করো আমি টাকার মেশিন, আমার কাছে টাকা চাইলেই হলো। আমি মেশিন না না প্রতিদিন টাকা তৈরি করি।
এই শোনো, তুমি যদি খাওয়াইতে না পারবা, পড়াইতে না পারবা, তাহলে কেন আমাকে রেখে দিয়েছো? আমাকে আমার মার বাড়িতে দিয়ে আসতে পারো না?
আমি কাকে বুঝাই? হ্যাঁ, আমাকে টাকার মেশিন পেয়েছে। তুমি কি আমাকে মুকেশ আম্বানি পেয়েছো? যখন টাকা চাবে তখন আমি তোমাকে টাকা দিতে পারবো। আমি আমি এসব যে কেমনে মেনটেন্স করি। খাও, বেশি বেশি খাও।